গেম খেলেছেন? হ্যাঁ, আসসালামু আলাইকুম। এই ইনিংস আবারও দ্বিতীয়বার আপনাদের হয়ে গেলাম। আবার কারেন্টটি যাওয়ার কারণে আমরা আসতে পারি নাই, তো অসংখ্য দুঃখিত, ভীষণ ভীষণ দুঃখিত। কারেন্ট আবার সেখানে কি করার নেই। দেখা যাক, আজকের ম্যাচ তো শুরু হওয়ার কথা প্রায় 20 মিনিট আগে, এখানে কারেন্ট আগে চলে আসলো। আর এদিকে তো ম্যাচটিও শুরু হয় নাই, বৃষ্টি হচ্ছে। হ্যাঁ, কত পার্সেন্ট বৃষ্টি হচ্ছে দেখতে পারি। থাকবেন, এনজয় করবেন, ভালো লাগলে একটি লাইক সাবস্ক্রাইব করে পার্সেন্ট বৃষ্টি লাগলে লাইক অবশ্যই, সাবস্ক্রাইব অবশ্যই। যে কোথা থেকে যুক্ত রয়েছেন আর একটি লাইক একটি সাবস্ক্রাইব বেশ প্রাণিত করে। টসে জয়লাভ করে গোল করার সিদ্ধান্ত নিয়ে পাঞ্জাব কিংস। দেখা যাক, পাঞ্জাব কিংস রয়েছে, প্রিয়াংশ আরিয়া রয়েছেন, সে ভালো খেলে, লেফট হ্যান্ড ব্যাটসম্যান। করার নেই, সেখানে কি করার নেই, করার আছে।
লাইক অবশ্যই অবশ্যই করবেন, সাবস্ক্রাইব, লাইক, একটি সাবস্ক্রাইব প্রায় যে গুরুত্বপূর্ণ বলে বোঝানো যাবে না। ইতিমধ্যে মাঠে করার এবং দেখা যাক না আজকের ম্যাচটিতে কে ম্যাচটি মাঠে করার। 60% মুম্বাই জয়লাভ করে, প্রেডিকশন আর কি, 60% মুম্বাই এগিয়ে এবং 40% পাঞ্জাব কিং। পাঞ্জাব সত্ত্বেও মুম্বাই ইন্ডিয়ান্সের বোলার লাইন আপ অনেক সেরা বোলার, হ্যাঁ রয়েছেন বুমরা, সে ভালো বল করেছিলেন সেই দিন, ভালো ভালো উইকেট নিয়েছিলেন এবং তারা দ্বিতীয় সেমিফাইনালে, দ্বিতীয় কোয়ালিফায়ারে আবার ভাই হার্দিক যদি দুটা ছয় মারতে পারে তাহলে তার টি-20 কেরিয়ারে 300টি ছয় হয়ে যাবে, পার্সেন্ট 300টি ছয়। এবং নিহাল অধীরা আর মাত্র 20টি রান তার, তাহলেই 1000 রান পূরণ হয়ে যাবে। My good, দেখা যাক না কি হতে পারে আজকের ম্যাচ। পারভিন সিং সেখানে আজকে 50তম, ভাবা যায় 50তম আইপিএল ম্যাচ খেলবে। দেখা যাক না আজকের ম্যাচে কে জয়লাভ করতে। পাঞ্জাবের সঙ্গে লাইক একটি সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকে। হার্দিক পান্ডে পাঞ্জাবের সঙ্গে 71টি রান করেছে। দেখা যাক না মাত্র 71টি, কে কত রান করতে পারে আজকের দেখার বিষয়। আজকের ম্যাচটিতে যে জয়লাভ করবে সেই ফাইনালে চলে যাবে, ভাবা যায়। সেটাও খেলবে আবার বেঙ্গালুরুর সাথে। 32 ডিগ্রি বৃষ্টি করার 40 কিলোমিটার ধরে বৃষ্টি হচ্ছে, হ্যাঁ করা কিছু ওই মাঠের আশেপাশে 44 কিলোমিটার পাওয়া যায় করার। দেখা যাক, সঙ্গে থাকবে, এনজয় করবেন, ভালো লাইক অবশ্যই করে আমাদের পাশেই থাকবে।
পর্যন্ত আজকের ম্যাচে শেষ পর্যন্ত মুম্বাই ইন্ডিয়ান্স কি করতে পারে, কত টার্গেট দিতে থাকবেন এটা করে নেবেন অবশ্যই, কেন এনজয় করবেন না? মুম্বাই ইন্ডিয়ান্স নাকি পাঞ্জাব কিংস? একবারও তারা জন্মেও 18, এটা 18 সিজন, 18 বছর ধরে আইপিএল চলছে, তারা একবারও ফাইনাল ম্যাচ যায় নাই এবং প্রায় 11টি কি 12টি, তো 11টি বছর পর নাকি 10টি বছর পর, সম্ভবত 11-12 এরকমই হবে, বছর পর কোয়ালিফায়ার তারা। পাওয়া যায় পাঞ্জাব কিংস একটা কোয়ালিফায়ার ম্যাচ খেলার জন্য তাদের অপেক্ষা করছে 11টি বছর। যাই হোক, দেখা যাক না আজকে লাইক অবশ্যই সাবস্ক্রাইব অবশ্যই, আর একটি সাবস্ক্রাইব অনেক অনেক উৎসাহিত করবে। 25% এত বৃষ্টি হচ্ছে, করার পার্সেন্ট বৃষ্টি হওয়ার কথা সেখানে এই যাবে করার, দেখাই যাক না কতক্ষণে বৃষ্টি যায় এবং খেলাটি শুরু। এখানে পেস বোলার 73% পেস বোলারের হাত, ও মাই গড। আর যারা, আর এখানে আর একটা ফ্যাসিলিটি, যারা আগে ব্যাট করে তারাই ম্যাচটি জয়লাভ করে। আর এই মাঠে হাইয়েস্ট স্কোর 246টি রান করেছিল। ভাবা যায় এই মাঠে, নরেন্দ্র মোদী মাঠে, যেখানে দর্শক ধারণ ক্ষমতা 1 লাখ প্রায় 32,000, 1,32,000 দর্শক, সেখানে 1,32,000 দর্শক রয়েছে আজকের ম্যাচটি দেখার জন্য, মুম্বাই এবং পাঞ্জাবের ম্যাচটি দেখার জন্য। এবং পরবর্তী ম্যাচটাই অর্থাৎ 3 তারিখে ম্যাচটি রয়েছে রয়্যাল চ্যালেঞ্জার্স বেঙ্গালুরু, অর্থাৎ 3 তারিখে ম্যাচটি রয়েছে। এবং সেই দিনে কি হতে পারে, সেই দিনে কি হতে পারে বলুন তো? এতটাই যে সেই দিন আরসিবি ফ্যান ফলোয়ার সবাই চাবে আরসিবি ম্যাচটি জয়লাভ করে তারা প্রথমবারের মতো কাপটি নিজেদের করে নিক, নিজেদের পাশে একটা উইনিং মোমেন্ট। যাই হোক, আজকের ম্যাচটা কথায় আসি, আজকের ম্যাচটা তা অবশ্যই অবশ্যই খেলতে হবে, কে জয়লাভ করবে এবং দেখাই যাক না শেষ পর্যন্ত কি হতে পারে। সঙ্গেই থাকবেন, এনজয় করবেন, ভালো লাগলে একটি লাইক, একটি সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকবেন। কে কোথা থেকে যুক্ত রয়েছেন আমরা প্রায় দেখা যাক প্রায় কতক্ষণ সময় লাগতে পারে, প্রায় 20 মিনিট, তারপরই দেখা যাক না কি হতে পারে। সঙ্গে থাকবেন, এনজয় করবেন, ভালো লাগলে লাইক অবশ্যই অবশ্যই করবেন, একটি সাবস্ক্রাইব অবশ্যই অবশ্যই করবেন। রয়েছেন মুম্বাই ইন্ডিয়ান্স, রোহিত শর্মা, তিলক ভার্মা, সূর্যকুমার যাদব। যদি আজকে সূর্যকুমার যাদব 86 অর্থাৎ 86 বা 87টি রান করতে পারে, হ্যাঁ, তাহলেই সে আইপিএলের টপ রানে 1 নাম্বার পজিশনে। তবুও একটি ম্যাচেই 86টি রান করা, প্রচুর রান করতে হবে তাকে, করে খেলতে হবে, বা সে 30-40 রান করতে পারে এবং ফাইনাল ম্যাচে যে 40-50 বা একটা 50 করে সে ওই টপ রান স্কোরার হয়ে যাবে। এবং সেখানে 759 রান নিয়ে 1 নাম্বার পজিশনে রয়েছেন গুজরাট টাইটেন্সের। দেখাই যাক না গুজরাট টাইটেন্স আমরা আপনাদের সঙ্গে রয়েছি, সঙ্গেই থাকবো ইনশাল্লাহ। দেখা যাক, আমরা একটু জাস্ট একটু আমাদের সঙ্গে থাকবেন, এনজয় করবেন। আমরা বলার চেষ্টা করছি টপ রানার স্কোরার কি সম্ভবত, আর দ্বিতীয় পজিশনে রয়েছেন সূর্যকুমার যাদব। হ্যাঁ, আর সে যদি মাত্র 88 রান বা 86টি রান করতে পারে তাহলেই তার রানের দিক দিয়ে সে 1 নাম্বার পজিশনে চলে যাবে। আবার যাই থাকবেন, এনজয় করবেন, ভালো লাগলে লাইক অবশ্যই অবশ্যই করবেন, সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকবে। সাই সুদর্শন, হ্যাঁ, এখানে সাই সুদর্শন 759 রান নিয়ে 1 নাম্বার পজিশনে এবং 673 রান নিয়ে সে 2 নম্বরে। দেখাই যাক না আজকের ম্যাচটিতে কি হতে পারে, কি করতে পারে। এ থাকবেন, এনজয় করবেন, ভালো লাগলে একটি লাড়া দিয়ে একটু উপর দিকে আমাদের তুলিয়ে দিবেন, কেমন? যাই হোক, দেখা যাক না ম্যাচটিতে কে কি করতে পারে এবং মোস্ট সিক্সে কে এগিয়ে। নিকোলাস পুরান 40টি সিক্স, ও my goodness. Suryakumar Yadav আজকে 5টি 6 হাঁকাইতে হবে, তাহলে সে 1 নম্বর পজিশনে চলে যেতে পারে। এবং করার আবারও কারেন্ট চলে গিয়েছে, আমরা আবারও বিচ্ছিন্ন হচ্ছি, কোনো সমস্যা নেই, তবুও আপনাদের সঙ্গে আবারও যুক্ত হয়ে যাব ইনশাআল্লাহ।